নমস্কার। শ্রাবণ মাস, আবার শিব মন্দিরে যাওয়ার অভ্যেস শুরু করুন। মন্দিরে কি করবেন, কি অর্পণ করবেন, তাই নিয়ে আজকে ছোট করে আলোচনা করতে যাচ্ছি। একটা জিনিস খালি মনে রাখবেন, শিব মন্দিরে যখন ভক্তরা মালা এবং অন্যান্য জিনিস শিব ঠাকুরকে অর্পণ করে থাকেন শিবলিঙ্গে, অনেক সময় দেখা যায় পরিষ্কার করার আর কেউ থাকে না। মানে আপনি দেখবেন শিবলিঙ্গ চার পাঁচটা পুরো ঘিরে, মানে ঢেকে রয়েছে। আপনার প্রথম কর্তব্যটা কি? আপনি শিব মন্দিরে কি কি জিনিস নিয়ে আসবেন একটু পরে আসছি। প্রথম কর্তব্যটা হচ্ছে বাবাকে পরিষ্কার করা। শিবলিঙ্গ থেকে সেসব অর্পণ করা যে ফুল এবং অন্যান্য সামগ্রী, সেগুলো পরিষ্কার করুন। একটু জল দিয়ে বাবাকে ধুয়ে দিন। ভালো করে খেয়াল রাখবেন জলাধারীর কাছে কোনো জিনিসের অবরোধ আছে কিনা, কোনো কেউ কোনো ফল দিয়ে রেখেছে, মিষ্টি দিয়ে রেখেছে, যদি থাকে অবশ্যই সেটাকে সরিয়ে দেবেন। এবং শিবলিঙ্গের দেখবেন যেখান দিয়ে জলটা প্রবাহ করে একটা ছোট হোল থাকে, সেই জায়গাটায় অনেক সময় ফুল টুলে ভর্তি হয়ে থাকে, সেই জায়গাটা পরিষ্কার করবেন। কি হয় এতে? আপনার জীবনে সমস্ত প্রতিবন্ধকতা, অবস্ট্রাকশনস, অনুন্নতি, আপনার জীবনে বিভিন্ন রকম দারিদ্র যোগ এই মন্দির পরিষ্কার করার সাথে সাথে কিন্তু কমতে আরম্ভ করবে। এবারে ফিরে আসুন, মন্দিরে আপনি কি কি জিনিস নিয়ে যাবেন। তামার ঘটিতে গঙ্গা জল, শুধু জল নয়, বাড়ি থেকে নিয়ে যাবেন। এই শ্রাবণ মাসে শুধু গঙ্গা জল মনে রাখবেন। গঙ্গা জল নেবেন, দুধের একটি প্যাকেট নেবেন, দুধটা কিন্তু ওর মধ্যে মিক্স করবেন না, কারণ তামার মধ্যে দুধ মিক্স করতে নেই। এবারে বাকিগুলো শুনে যান। ঘি, চন্দন, মধু, চাল, যব, নাগকেশর, কালো তিল, দই, এগুলো জিনিস, চিনি, সমস্ত কিছু নিয়ে যাবেন। সাথে বেলপাতা থাকবে। আর চন্দনটা অষ্টগন্ধা চন্দন ছোট একটা বাটির মধ্যে গুলে নিয়ে যাবেন। প্রথমে শিবলিঙ্গকে একটু পরিষ্কার করলেন, প্রথমেই মালাগুলো পরিয়ে দেবেন, আকন্দের মালা, তারপরে আপনি আরও যে মালা দেবেন পরিয়ে রাখবেন। 5টা বেলপাতা, এবং বেলপাতাটা নিখুঁত হতে হবে, এবং তলার দিকে দেখবেন একটা বেলপাতা যেখানে জয়েন্ট হয় একটা গাঁটের মতো থাকে, ওই গাঁটটা কিন্তু ছিঁড়ে দেবেন।
এবার বেলপাতা হলো, এবং বেলপাতার যে মধ্যের যে পাতাটা, তার উপরই ভাগে একটু চন্দন লাগিয়ে দেবেন। চন্দন লাগিয়ে দেবেন এই প্রত্যেক কটার মধ্যে। এবার আপনার সব কিছু রেডি। আপনি প্রথমেই গঙ্গা জল যে ঘটিটা নিয়ে এসছেন, ওপরে দেখবেন একটা জলের পাত্র থাকে, তার মধ্যে একটু জল ঢালবেন। ঢাললে দেখবেন নাগের মাথায় পড়বে, তারপরে বাবার মাথায় পড়বে। শিব ঠাকুরের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গর মাথায় আস্তে আস্তে জল ঢালবেন। আপনাকে যে ছোট্ট মন্ত্রটি পাশ করতে হবে, ওম নম ভগবতে রুদ্রায় নমঃ, ওম নম ভগবতে রুদ্রায় নমঃ বলতে বলতে জলটা ঢালবেন। শ্রী শিবায় নমস্তুভ্যম এটাও বলতে পারেন। জল ঢালার পরে দ্বিতীয় হচ্ছে আপনার দই, দ্বিতীয় জিনিসটা হচ্ছে দুধ। দুধের প্যাকেটটা একটু কর্নারটা কেটে নেবেন, আলাদা একটা পাত্র থাকলে ভালো, নাহলে ডাইরেক্ট বাবার শিবলিঙ্গের দুধটা পুরো অর্পণ করবেন। সেম মন্ত্র, ওম নমো ভগবতী রুদ্রায়। এবার আপনি ওটা হয়ে গেল, তারপরে আপনি দেবেন মধু একটুখানি শিবলিঙ্গের উপরে, তারপরে ঘি, অতঃপর একে একে দেখুন জব। এবার কোনটাতে কি ফল লাভ হয় সেটাও একটু সংক্ষিপ্তভাবে বলে দেবো। জবের পরে আপনি দেবেন চাল, তারপরে দেবেন নাগ কেশর, তারপরে একটু কালো তিল, লাস্টে একটু চিনি। গঙ্গা জল যখন আপনি শিবলিঙ্গে অর্পণ করেন, আপনার জীবন তখন পবিত্র হয়, চন্দ্রের সমস্ত রকম ম্যালেফিক প্রভাব থেকে আপনি মুক্ত হন। দুধ দিলে সেই একই প্রভাব হয়, শরীর মন শীতল থাকে এবং শুক্র চন্দ্র উভয় ব্যালেন্স থাকে। মধু দিলে মঙ্গল এনার্জাইজ হয়, ঘি দিলে শুক্র এনার্জাইজ হয়, চাল দিলে অর্থ ভাগ্য ভালো হয়, জব দিলে সমাজে প্রতিষ্ঠা হয়, কালো তিল দিলে জীবনের সমস্ত অশুভ শক্তি নাশ হয়, নাগ কেশর দিলে আপনার জীবনের আর্থিক প্রতিবন্ধকতা এবং সম্মান বৃদ্ধি হয়, দই দিলে আপনার জীবনে সাংসারিক সুখ, ভৌতিক সুখ সমস্ত কিছু হয়। তো এইভাবে দেখুন, শুধু শিবলিঙ্গে এই জিনিসগুলো অর্পণের মাধ্যমে বিভিন্ন গ্রহগুলো কিন্তু আমাদের সন্তুলিত হয়ে যায়। সব কিছু অর্পণ হয়ে গেল, লাস্ট আপনাকে বেলপাতা, সেই বেলপাতার মধ্যমাতে একটু চন্দন দিয়ে প্রথমে বাবার শিবলিঙ্গের ওপরটাতে দিয়ে দেবেন, অতঃপর বাবার মাথায় একটি, জলাধারীতে মধ্য অংশে একটি, তার বাঁ পাশে আপনি যেখানে দাঁড়িয়েছেন তার বাঁ পাশে একটি, আর নন্দী মহারাজের মাথার উপরে একটি। এই ভিডিওটা আরেকবার রিপিট করে শুনে নেবেন, অনেকগুলো জিনিস বলা হয়ে গেল। এইবার ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ বলতে থাকছেন। এবার আপনার মনের যতই দুঃখ কষ্ট বাবাকে জড়িয়ে ধরে সরাসরি শিবলিঙ্গের মাথার উপরে নয়, তার সাইডে কপালটা ঠেকাবেন। আপনার জীবনের যা দুঃখ কষ্ট বাবাকে জানান, এরকম জড়িয়ে ধরে। তারপরে জলাধারীর কাছে মাথাটা ঠেকাবেন, আপনি আপনার ওই দিনের কাজ শেষ। এবার যখন আপনি গঙ্গা জল প্রথমে ঢেলেছিলেন, দেখবেন যখন জলটা বাবার মাথা থেকে জলাধারী দিয়ে পড়ে, ঘটির মধ্যে একটুখানি জল খালি বাড়ির জন্য নিয়ে যাবেন, সেটা বাড়িতে ছিটিয়ে দেবেন। এবার শিবলিঙ্গর কাছে আপনি প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা করলেন। যদি সম্ভব হয় জমিতে বসে করলে সবচেয়ে ভালো, কিন্তু সম্ভব হয় না যেহেতু জলে জলে ভর্তি থাকে। তো চেষ্টা করবেন বসার, না পারলে কোনো অসুবিধা নেই। হাত জোর করে চোখ বন্ধ করে বাবার কাছে প্রার্থনা করলেন, শেষ হয়ে গেল প্রার্থনা। এবার তিনবার হাততালি মারলেন, বাবা আমি আসছি, আমার বাড়িতে আপনি আসুন বলে নমস্কার করে ফিরে চলে যান, আর পেছন দিকে দেখবেন না। বাবার এখান থেকে যেসব জিনিসগুলো একত্রিত আপনি করেছেন প্যাকেটের মধ্যে, ওইগুলো নিয়ে আপনি গঙ্গায় সেগুলো দান করে দিন। আপনার জীবনের দেখবেন যত রকমের অবস্ট্রাকশনস আপনি পরীক্ষা করে দেখবেন, দেখবেন কারো ধৈর্যতে কুলায় না। এইসব মানুষ তো অধৈর্য, এখন শর্টকাট মেথড খোঁজে। এই শ্রাবণ মাসটা এত উপযোগী, এর কিন্তু চারটে সোমবারই পাবেন। এই চারটে সোমবারের মধ্যে চেষ্টা করবেন, প্রতিদিন যারা পারবেন তারা তো বাড়িতে তো করবেনই, আপনি মন্দিরে গিয়ে মানে যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে সোমবার অতি অবশ্যই। এবং এটা আপনি মানে দিবসেও করতে পারেন এবং ইভিনিংয়ের পরেও করতে পারেন, মানে এই সময় কোনো বাধা নিষেধ নেই। একটা দুটো জিনিস খালি মনে রাখবেন, মন্দিরে কোনো জিনিস দান করা অত্যন্ত শুভ, এবং সেটা যদি কাঁসার হয়, আপনি ঘন্টা, কাসর, থালা, বাটি, ঘটি, যেটাই আপনার সাধ্যমতো আছে মন্দিরে দান করবেন। আপনার জীবনে কিন্তু ওই জিনিসের কয়েকশো গুণ হয়ে ওটা আপনার কাছে ফিরে আসবে। চেষ্টা করবেন ভগবান ভোলেনাথকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে, তার আদর্শে চলতে। ভালো থাকবেন, নমস্কার।